সকলে মহারাজদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসন গ্রহণ করুন। আমরা মোবাইলগুলি সকলে কিন্তু নিষ্ক্রিয় করে রাখলে উপভোগ করতে আমাদের সুবিধা হবে। বৈদিক মন্ত্রের সাথে প্রদীপ প্রজ্বলন, আলো প্রদীপের দিশায় অজ্ঞানতার অন্ধকার দূরীভূত হোক, নিয়ে আসুক আমাদের জীবনে আনন্দ। মাইকটা দিন ওখানে বৈদিক চ্যান্টিংয়ে। কল্যাণানন্দজিকে অনুরোধ করবো ভেতরে এসে প্রদীপ প্রজ্বলনে এবং অর্ঘ্য প্রদানে অংশগ্রহণ করার জন্য। স্বামী কল্যাণানন্দজিকে অনুরোধ করবো মঞ্চে এসে প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করার জন্য।
82.
ডক্টর বন্দিতা ভট্টাচার্য, লেডি ব্র্যাবোর্ন কলেজের প্রাক্তন বাংলার অধ্যাপিকা, রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রবাহের মাতৃসমা আমাদের কাছে।
ॐ श्री गुरुभ्यो नमः। हरिः ॐ। गणानां त्वा गणपतिगं हवामहे कविं कवीनामुपमश्रवस्तमं ज्येष्ठराजं ब्रह्मणां ब्रह्मणस्पत आनः शृण्वन्नोतिभिः सेदसादनम्। ॐ हंस हंसाय विद्महे परमहंसाय धीमहि तन्नो हंसः प्रचोदयात्। ॐ नमो हिरण्यवाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतये उमापतये पशुपतये नमो नमः। हृदगं सत्यं परं ब्रह्म पुरुषं कृष्णपिङ्गलम् ऊर्ध्वरेतं विरूपाक्षं विश्वरूपाय वै नमो नमः।
ईशानः सर्वविद्यानाम् ईश्वरः सर्वभूतानां ब्रह्माधिपति ब्रह्मणोऽधिपति ब्रह्मा शिवो मे अस्तु सदा शिवो। ॐ भूर्भुवः सुवः। ॐ नमः शम्भवे च मयो भवे च नमः शङ्कराय च नमयस्कराय च नमः शिवाय च शिवतराय च। ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्तिः शान्तिः शान्तिः। हरि ॐ तत्सत्। रामकृष्णार्पणमस्तु।
অর্ঘ্য প্রদানের শেষে আমরা একদম অনুষ্ঠানে প্রবেশ করব উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। শ্রীমৎ স্বামী দুর্গানাথ। তারপরে আজকের অনুষ্ঠানের মুখ্য প্রবচক পরম শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী ঈশাত্মানন্দজি, তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। এরপরে স্বামী দুর্গানাথানন্দজি মহারাজকে পুষ্পস্তবক দিয়ে বরণ করছি। পেছনে বসে রয়েছেন স্বামী নিখিলেশানন্দজি, আরোগ্য ভবন থেকে এসেছেন, তাকেও আমরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে দিচ্ছি। তার পাশে রয়েছেন কামারপুকুর রামকৃষ্ণ মিশনের হেড টিচার স্বামী কল্যাণানন্দজি, যার সঙ্গীতে আমরা কিছুক্ষণ পরেই মোহিত হব। এদিকে ডক্টর বন্দিতা ভট্টাচার্য ও ওখানে আরেকজন রয়েছেন আমাদের স্বামী নিষ্ঠানন্দজিকে, যিনি আমাদের আরোগ্য ভবনের দায়িত্বে রয়েছেন এবং আরোগ্য ভবনের মহারাজকেও সাথে নিয়ে এসেছেন। একটি বিশেষ কারণ, কিছুক্ষণের মধ্যেই সেটা আমাদের উন্মোচিত হবে উদ্দেশ্যটি।
নিষ্ঠানন্দজির পরে আজকের অনুষ্ঠানের যিনি ধন্যবাদ জ্ঞাপনের দায়িত্বে রয়েছেন, অথচ আমাদের এই রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রবাহের যিনি মাতৃসমা, সেই ডক্টর বন্দিতা ভট্টাচার্যকে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং আজকের অনুষ্ঠানের একটি নতুন মুখ, একটি অসাধারণ কাহিনীর উপরে আমরা আবৃত্তি শুনব, যার কণ্ঠে সেই দীপালি রায় মহাশয়কে আমরা বন্দিতাদিকে অনুরোধ করব বরণ করার জন্য। এরপর ফলের ঝুড়ি দিয়ে মহারাজদের দেবেন। তিনি শুধু এখানেই শেষ নয়, মানব প্রেমিক পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে দীর্ঘদিন কাজ করে বলরাম মন্দিরে রামকৃষ্ণ মঠের পীঠস্থান গোমুখী উৎস সন্ধান। আমরা যদি রামকৃষ্ণ মঠ মিশনের ইতিহাস দেখি, যেখানে 1 মে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়েছিল, সেই বাগবাজার বলরাম বসু বাড়ি, যেটি আজ বসুর বাড়ি নয়, মন্দিরে রূপান্তরিত হয়েছে রামকৃষ্ণ মঠ মিশনের একটি শাখা কেন্দ্র। সেখানে যিনি অধ্যক্ষ তিনি উপস্থিত রয়েছেন, তিনি ট্রাস্টি। সেই ভূতানন্দজি, স্বামী ভূতানন্দজির শরীর চলে গেছে, 30-31 বছর তিনি বলরাম মন্দির কাটিয়েছেন মানব সেবায়। তার স্মৃতির উদ্দেশ্যে একটি ফান্ড করা হয়েছে। আমরা কথা দিয়েছিলাম সেখানে যেটুকু অতিরিক্ত অর্থ পাবো সমস্ত অর্থ সেখানে আমরা প্রদান করব। সেই অর্থের মধ্যে আমরা 25,000 টাকা আজকে স্বামী ভূতানন্দজি ফান্ডে অর্পণ করছি। শ্রীমৎ স্বামী সর্বভূতানন্দজির হাতে তুলে দিলাম। এবার
जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रुत्वा प्रणमामि। আজকে আমরা এখানে গোপেনের কাছে সবই শুনলেন, এরকম একটি মহৎ কাজ হবে বলে আমাকে বলেছিল, কিন্তু তার ভেতরে যে এত সব আছে আমি জানতাম না। আজকে আমার খুবই ভালো লাগছে যে এরকম কাজ আমাদের সঙ্গে ভলেন্টিয়াররা যদি আরও করতে পারে, অনেক জায়গা আছে যেখানে কাজে লাগে। আর এই যে আমি যেটা পেলাম, এটা আমি সকাল থেকে দেখছি আমার ডান হাতের মাঝখানটা চুল করছে।
কেন চুলকোচ্ছে আমি বুঝতে পারলাম, এখন বুঝতে পারলাম এই আমার হাতে এটা আসে। তো বলরাম মন্দির তো এইরকম ভাবেই তৈরি হয়েছে। একদিন ঠাকুর ওখানে এসে বলরাম বোসকে দেখে তিনি চিনতে পারলেন যে তো সেই মানুষটি যাকে ওই চৈতন্যের দলে দেখেছিলাম দক্ষিণেশ্বরে। তখন তিনি বুঝলেন এ তো আমার ঘরের ছেলে। আর বলরাম বোস ওনাকে দেখে চিরদিনের জন্য তার শিষ্য হয়ে গেল। তারপর থেকে আর কোনোদিন কোথাও যাননি, বলরাম ভবনেই ছিলেন। তাদেরই কল্যাণে, তাদেরই সাহায্যে আজ বলরাম ভবন বলরাম মন্দির হয়েছে। এটা সবকিছু হওয়ার আগে কেন্দ্র হচ্ছে স্বামীজি, ঠাকুর, মা, স্বামীজি, এরা সবাই। কিন্তু আশ্চর্যের বিষয় যে এর যে আসল উপস্থিতি এই জগন্নাথ দেবের মন্দিরে ছিল, যেটা নিয়ে আজ এত আমাদের সারা বিশ্বে আলোড়ন। সেই বেলুড় মঠ হলো এখান থেকে, সেই যোগোদ্যান মঠ হলো এখান থেকে, আরো কত এইরকম। তো আপনাদের কাছে আমি বেশি সময় নেব না। আজকে আমি নিজে চারজনের খুব প্রবচনের অ্যাডমায়ার ছিলাম। প্রথম হচ্ছে আমাদের পূর্ণাত্মানন্দজি, তারপরেই হচ্ছেন আমাদের ঈশাত্মানন্দজি, তারপরে বলভদ্রানন্দজি, এইরকম কয়েকজনের। তো তাদের সঙ্গ পেয়ে তাদের জন্য আপনারা অপেক্ষা করছেন, কত দূর দূর থেকে আসছেন, এখনো বললে সবাই আসছে। কাজে আমি আর এর মধ্যে ব্যবধান হব না। আপনাদের সকলকে প্রার্থনা জানাই যে আপনারা এরকম সাহায্যের জন্য এগিয়ে আসবেন, যাতে মানুষের সাহায্য হয়, মানুষের কাছে দাঁড়াতে পারে। মানুষের কাছে দাঁড়ানোর মতো আর কিছু জিনিস নেই। মা সেদিন আমজাদকে মা বাবা বলে তার ছেলে করে নিল। এরকম তো আমাদের প্রতিষ্ঠা হয়েছে এইভাবে। কাজে আপনারা এরকম মহৎ কাজে হাত বাড়িয়ে দেবেন। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।